রফিক ভাই বাসায় খাওয়া দাওয়া করলাম কিন্তু মাছ তো শেষ মনে না করলে ভাই ওই তো যদি আপনি খাওয়াইতে আলহামদুলিল্লাহ ঠিক আছে মালদি কাল থেকে তুমি আমার এখানে খাই রোজা মদিনের রাতের খাবারটা রেডি করছো জি আব্বা পুছানো আছে

কিন্তু মনের অসুখ সারেনি আজকে এত দেরি করে খেতে আসে বাড়িতে একটু কাজ ছিল খেতে আসে

খুব ভালো একটা সুখবর আছে তোর জন্য একটা খুব ভালো সম্বন্ধ নিয়ে আসছে আগামী সপ্তাহে বিয়েটা পড়ায় ফেলতে চাই আমাকে এত তাড়াতাড়ি পাঠাই দিতে এটা তোর জন্য ভালো হইবে কিন্তু আমরা আর কিন্তু না মা মানসিক প্রস্তুতি নিয়ে বিয়ার আসসালামু আলাইকুম চাচা ওয়া আলাইকুম আসসালাম আমাকে ডেকে পাঠিয়েছিলেন চাচা এটা সুসংবাদ

দশ হাজার এক টাকা দেড় মোহন ধৈর্য করিয়া আপনার সাথে বিবাহের প্রস্তাব করিয়াছি যে বিবাহে আপনি রাজি থাকলে বলুন কবুল কবুল একটি সব সংবাদ মোহাম্মদ ফরিদ উদ্দিন মুন্সি সাহেবের একমাত্র কন্যা নুরান বেগম